নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা আগের দিন তো করলাম গাজনের গল্প, তেমনি আজও একটা প্রায় হারিয়ে যাওয়া লৌকিক একটি উৎসবের গল্পই আপনাদের সঙ্গে করব। এই উৎসবটির নাম হলো ঘেটু পুজো। অনেকেই হয়তো শুনেছেন, তবে এখন সচরাচর ঘেটু পুজোর কথা শোনা যায় না। এটিও কিন্তু বসন্তকালের উৎসব। চড়ক যেমন চৈত্র সংক্রান্তির দিন হয়, এটি হয় ফাল্গুন সংক্রান্তির দিন, মানে ফাল্গুন মাসের সংক্রান্তির দিন। এবং বসন্তকালে যে আমাদের চর্মরোগ হয়, সেই চর্মরোগ নিবারণ করার কারণেই এই পুজো করা হয়। মনে করা হয় এই ঘেটু পুজো করলে চর্মরোগ সেরে যাবে। শাস্ত্রীয় পুরাণ মতে এই ঘেটু ঠাকুর হলেন স্বর্গের দেবতা এবং তখন তার নাম ছিল দেবকুমার। তিনি কোনো একটা বড়সড় অপরাধের কারণে বিষ্ণুর বিরাগ ভাজন হন এবং বিষ্ণুর অভিশাপে তিনি পিশাচ কুলে ঘণ্টাকর্ণ নামে জন্ম নেন। তিনি সারা জীবন যে বিষ্ণুর অভিশাপের বোঝা বয়ে বেড়ান, এই কারণে তিনি ভয়ঙ্কর বিষ্ণু বিদ্বেষী হয়ে পড়েন। এমনকি যাতে বিষ্ণুর নাম তার কানে না যায়, তাই জন্যে তিনি দুই কানে দুটি ঘন্টা বেঁধে রেখেছিলেন এবং তাই জন্যই তার নাম হয়েছিল ঘণ্টাকর্ণ। তবে এই ঘেটু ঠাকুরের সঙ্গে চর্মরোগের কি কারণ বা তিনি চর্মরোগের দেবতা কেন হলেন, সেই সম্বন্ধে কিন্তু কোনো সুস্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায় না। তবে প্রচলিত মানে কথা অনুযায়ী তাকে সূর্যের লৌকিক সংস্করণ হিসাবে মনে করা হয় এবং প্রচলিত ধারণা অনুযায়ী সূর্যের আলোতে চর্মরোগ সারে। তাই সূর্যকে তুষ্ট করার জন্য এই ঘেটু ঠাকুরের পুজো যে উদ্ভব বিকাশ হয়েছে, যাতে করে এই ঘেটু ঠাকুরকে পুজো করে চর্মরোগের হাত থেকে নিস্তার পাওয়া যায়। দুই বর্ধমান জেলা, হুগলি, তারপর বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর আর উত্তর দুটি চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এমনকি আরো অনেক জেলাতেও এই পুজোর প্রচলন আছে ফাল্গুন সংক্রান্তির দিন। আমাদের যিনি লৌকিক সংস্কৃতির যিনি গবেষক গোপেন্দ্র কৃষ্ণ বসু, তিনি এই ঘেটু ঠাকুরকে আর্যতর সমাজ থেকে উদ্ভূত অপ্রধান লৌকিক দেবতা হিসাবে অভিহিত করেছেন। এই পুজোর কিন্তু কোনো মানে এই ঠাকুরের কিন্তু কোনো নির্দিষ্ট মন্দির বা স্থান নেই, তাই জন্যে সাধারণত জলাশয় বা নদীর ধারে এই পুজো করা হয়। এর কোনো মন্ত্র বা কোনো আচার ও বিচার আচার বা নিয়মও নেই, তাই জন্যে এর পুরোহিতেরও দরকার হয় না। বাড়ির মহিলা, গ্রামের বাইরের বাড়ির মহিলা এবং পুরুষরাই এর পুজো করে থাকে। এমনকি এর কোনো বিগ্রহও নেই। মুড়ি ভাজার পর যে ভূষো কালিমাখা যে হাঁড়িটি থাকে, যাকে কেলে হাঁড়ি বলা হয়, সেই হাঁড়িকেই কিন্তু এই দেবতার প্রতীক হিসাবে মনে করা হয়। সেই কালো কালি পড়া যে ভূষো কালি পড়া যে হাঁড়িটি, তাকে গোবরের পিণ্ড, কড়ি, তারপর সিঁদুর, তেল হলুদ মাখানো কাপড় দিয়ে সাজিয়ে মূর্তি হিসাবে প্রতিষ্ঠা করা হয় এবং তার সামনে বসে মহিলারা এলো চুলে বিভিন্ন রকম ছড়া বলতে বলতে চাল, তারপরে গুড় এসব অর্ঘ্য হিসাবে নিবেদন করেন। তবে এই পুজোর মূল উপকরণ কিন্তু হলো ঘেটু ফুল বা ভাট ফুল। ঘেটু ঠাকুরের পুজো ঘেটু ফুল ছাড়া কিন্তু হয় না।
এবং মেয়ে যে এই পুজো হয়, এই পুজোর কিন্তু পুজোর শেষে যে হাঁড়িটি থাকে তাকে অল্প বয়সী ছেলেরা লাঠি দিয়ে ভেঙে ফেলে এবং সাথে সাথে তারা গিয়ে হাত পা ধুয়ে ফেলে, কারণ মনে করে যে যারা এই হাঁড়িটি ভেঙেছে তারা যদি সাথে সাথে হাত পা না ধুয়ে ফেলে তারা কিন্তু চর্মরোগে আক্রান্ত হবে। অনেক জায়গায় আবার এই যে ভুসো কালি মাখা হাঁড়িটির থেকে কালি সংগ্রহ করে রাখা হয় এবং কাজল পরার মতো করে সেটি চোখে লাগানো হয়। মনে করা হয় যে যেমন চর্মরোগ নিবারণ হচ্ছে, তার সাথে সাথে চোখের রোগের থেকে যে রোগ আশঙ্কা সেটিও নাকি কমে যাবে। অনেক সময় আবার গোবর যে গোবরের দলা পাকিয়ে বাড়িতে ঢোকার যে সদর দরজা তার পাশের দেয়ালে ঘুঁটে দেওয়ার মতো করে লাগিয়ে রাখা হয় এবং তাতে মানে মুখের চেহারার মতো করে গোবরটিকে লাগিয়ে রাখা হয় এবং তাকে সিঁদুর কড়ি প্রভৃতি দিয়ে চোখ নাক এঁকে যেন একটা মুখ এরমভাবে লাগিয়ে রাখা হয়। মনে করা হয় যে বিভিন্ন জীবা রোগ জীবাণুর সাথে সাথে অশুভ শক্তিও তাহলে আর ঘরে প্রবেশ করবে না যদি ওইটি লাগিয়ে রাখা হয়। এবং বেশ কিছু বছর আগে অনেকেই হয়তো জানবেন যে গ্রাম বাংলায় সন্ধেবেলা হলে অল্প বয়সী ছেলেরা ঘেটু গান গেয়ে গেয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়াতো। তারা কি করতো, তারা একটি কলা গাছের যে বাকল থাকে সেই দিয়ে একটি ডুলি বানাতো এবং তাকে ঘেটু ফুল দিয়ে সাজিয়ে মাঝখানে একটি প্রদীপ জ্বালিয়ে এবং সেই ডুলিটিকে কাঠি দিয়ে দুদিকে লাগিয়ে নিত এবং দুদিকে দুটি ছেলে সেই কাঠিটিকে ঘাড়ে নিয়ে এবং বিভিন্ন ছড়া গানের মাধ্যমে তারা বাড়ি বাড়ি ঘুরে বেড়াতো। সেই কিন্তু কোনো নির্দিষ্ট গান ছিল না, তারা মুখে মুখে তাৎক্ষণিক গান বানিয়ে নিত। মানে মূল উদ্দেশ্য ছিল ঘেটু ঠাকুরকে দেখিয়ে প্রণামী সংগ্রহ এবং তাতে যা চাল বা যে টাকা সংগ্রহ হতো তাই দিয়ে পরে তারা ভোজ খেত। বর্ধমান এবং হুগলি জেলার অনেক গ্রামেও কিন্তু বয়স্কদেরও আবার ঘেটুর দল আছে। তারা এই ফাল্গুন সংক্রান্তির দিন সকালবেলা হারমোনিয়াম, খোল, করতাল, বাঁশি সহযোগে যেমন হরি সংকীর্তন বেরোয় সেই রকম করে তারা গান গেয়ে গেয়ে ঘুরে বেড়াতো। এই গান কিন্তু তারা মুখে মুখে তৎক্ষণাৎ বানাতো, বা তাৎক্ষণিকভাবে এই গান তারা মুখে মুখে বানিয়ে ফেলতেন। কেননা আর এই গানে কিন্তু আসতো মানে সমকালীন বিভিন্ন সমস্যার কথা জানা যেত এই গানে, মানে তারা সমকালীন যে নানা সমস্যা বা বিভিন্ন ঘটনা ঘটছে সেই দিয়েই মুখে মুখে গান বানাতেন। এমনকি যে গ্রাম বাংলার যে স্থানীয় পাড়া প্রতিবেশী তাদেরও বিভিন্ন রসাত্মক বা ব্যঙ্গাত্মক প্রসঙ্গ তাই সেই গান থেকে বাদ যেত না। মোট কথা হলো ঘেটু পুজোকে উপলক্ষ করে বেশ একটা বিনোদনের আবহ সৃষ্টি করা। তা আজকে শুনলেন ঘেটু পুজোর কথা। এরকমই যদি আরো হারিয়ে যাওয়া গল্প আপনারা শুনতে চান, মানে গ্রাম বাংলার লৌকিক পুজো, লৌকিক উৎসবের কথা শুনতে চান, অবশ্যই আমাকে জানাবেন। আমি যতটা পারবো আপনাদের সেসব শোনাবো। এবং সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।